আল্লাহর রাসূল নিজের গায়ের জামা খুলে ফেলেছেন, চাদর এটা খুইলা কাফের মেয়েরে দিতেছে। সাহাবীরা চিল্লায়, হ্যাঁ আমি পাইলাম না, মুশরিকের নবীর চাদর পাওয়া গেল রে। আল্লাহর রাসূল সাথে সাথে সাহাবীদের বলে, এই সাহাবীরা থামো, মেয়ে আমার মেয়েও মেয়ে, কাফেরের মেয়েও আমার মেয়ে, মায়ের জাতির ইজ্জত আছে, ওইটা আগে ঢাকতে দাও, ওটা কাউরে দেখতে দিবা না। এটা হলো আখলাক, এটা হলো চরিত্র। যে কাফেরের মেয়ের দৃষ্টি কারণ কাফেরের মেয়ের অঙ্গের উপরে না পড়ে যায়, এ কারণে আল্লাহর রাসূল আখলাক ওয়ালা পয়গম্বর মেয়েটাকে হিজাব পরায় দিতেছে, পর্দা পরায় দিতেছে। নবীর গায়ের চাদরটা তার গায়ে লাগার সাথে সাথে সে ধীরে ধীরে নবীর সামনে আগায় এসে বলে, ও আল্লাহর নবী, আপনি আমারে চিনছেননি, আমি কিন্তু হাতিম তায়ের মেয়ে। আল্লাহর রাসূল বললেন, হাতিম তায়ের কন্যা নাকি তুমি? তোমার বাবা তো অনেক ভালো মানুষ ছিল, দানবীর। হাতিম তায়ের কন্যা তুমি, তুমি গ্রেফতার হয়েছো। হ্যাঁ, আমার ভাইও গ্রেফতার হয়েছিল, আমার ভাই পালায় গেছে গা, আমি ধরা খায় রয়েছি, আমি হাতিম তায়ের মেয়ে। আল্লাহর রাসূল বললেন, তোমার বাপ একজন ভালো মানুষ ছিল, মানুষের উপকার করত, তুমি সেই মানুষের সন্তান হিসাবে, ভালো মানুষের কন্যা হিসাবে তোমাকে মাফ করে দিলাম, যাও বন্দিশালা থেকে তোমাকে মুক্ত করে দিলাম। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ। নবী বলে ক্ষমা করো মানুষকে, নবী তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু মেয়েটা বড় আশ্চর্য মেয়ে। মেয়ে বলে, আল্লাহর রাসূল আপনি মাফ করলেও আমি মাপ নিব না, কারণ আমি একা বাড়ি যাব না। যদি আপনি আমার বান্ধবীদেরকেও মুক্ত করেন তাহলে আমি মুক্তি নিব, আর যদি আমার সাথীদেরকে দাসী বান্দি বানান তো আমিও দাসী বান্দি হব, কিন্তু একা একা সাথীদেরকে রেখে ছেড়ে আমি বাড়ি যাব না। আল্লাহর রাসূল বললেন, তোর ভিতরে তো তোর বাপের গুণ আছে রে, তোর বাবাও সখী ছিল, তুইও সখী, যা তোকে ক্ষমা করলাম তোর বাবার কারণে, আর তোর বান্ধবীদের মুক্তি করে দিলাম তোর গুণের কারণে, যা নিয়ে যা, সব চলে যা। এরপরে কি হলো? এই আখলাক দেখে কি হলো? এই মেয়েগুলা রাসূলের সামনে দাঁড়ায় বলে, সরকার, দুনিয়ার জেলখানা থেকে তো মুক্তি দিলেন, ওগো সরকার, দোজখের জেলখানা থেকে মুক্তিটা দিয়ে দেন, জাহান্নামী থাকবার চাই না, দুনিয়ার জেলখানা থেকে মুক্তি দিছেন, কালমাটা পড়ায় দেন, জাহান্নামের জেলখানার থেকেও আমরা একটু মুক্তি পাওয়া যাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাহাবা একরামদেরকে এইভাবে আখলাক শিখাইছেন। সাহাবীরা কেমন আখলাক বলা হয়েছে। এবার নবীজি দুইজন সাহাবীকে দায়িত্ব দিলেন, যাও হাতিম তায়ের মেয়েকে তার বাড়ি পাহারা দিয়ে দিয়ে আসো, রাত দিন সফর করে মরুভূমির উপর দিয়ে একা একা কেমনে যাবে, তোমরা দুইজন যা দিয়ে আসো। দুই সাহাবী পাহারা দিয়া হাতিম তায়ের কন্যাকে তার বাড়ির দিকে নিয়ে গেল। 2-3 দিন মরুভূমিতে সফর করে গেছে। নিজের বাড়িতে যায় দেখে তার ভাই আদি দরজায় বসে আছে। বোনরে দেখে বলে, বোন তুই কেমনে আইলি? আমি পুরুষ মানুষ পালাইছি, তুই কেমনে আইলি? বোন বলে, তুমি পালায় আইছ আর আমি সর্দারের মতো আইছি, সর্দারের মেয়ে সর্দারের মতো আসছি। আদি বলে, সাবধান, চোরের বড় গলা, বড় বড় কথা কস। দুইজন যুবকের সাথে মরুভূমির উপর দিয়ে হাইটা রাত দিন সফর করে তুই আমার বাড়ি পর্যন্ত পৌঁছেছিস। হাতিম তায়ের বাড়িতে কোনো চরিত্রহীন মেয়েকে জায়গা দিব না। না জানি এই দুই যুবকে রাস্তায়, পাহাড়ের চিপায়, আধারে আর মরুভূমিতে কতবার তারা তোকে না জানি ইজ্জত হরণ করেছে। এমন ইজ্জত বিক্রি করা কোনো বোনকে আমি আমার ঘরে জায়গা দিব না, বেরোয় যা। এই কথা বলতেই হাতিম তায়ের মেয়ে বলে, সাবধান, মুখ সামলায় কথা বলো আদি, মুখ সামলায় কথা বলো। আমি এমন একজন পয়গম্বরের হাতে কালেমা পড়া মুসলমান, যিনি খুলুকে আযীম, যার কাছে একটা কাফের মেয়ের অঙ্গ বাহ্যিক সৌন্দর্য আমানত, যেটা ঢাকতে নিজের গায়ের চাদর আমাকে দিয়ে ঢাকছে, আর এরা হলো ওই নবীর হাতের বানানো গড়া সাহাবী। ওরা মরুভূমির উপর দিয়েও আমার ইজ্জত পাহারা দিয়া যেমন ভাবে নিরাপত্তার সাথে আমার বাবার দরজা পর্যন্ত লয়ে আইছে। ভাইরে, মরু প্রান্তরে এই মুসলিম দুই যুবকের কাছে চারিত্রিকভাবে আমি যতটা নিরাপদ ছিলাম, তোর ঘরেও নিজেকে অতটা নিরাপদ আমি মনে করি না। কারণ আমি মুসলমান, আমার আশ্রয় ঘরের নাম হলো ইসলাম।
আদি বলে, তাই যদি হয় তাহলে আমারও ঘরের বাইরে রাখছিস কেন? তাহলে আমারও নবীর কাছে নিয়ে চল। আশপাশের লোকেরা কয়, তোমরা একা যাইবা কেন? এমন চরিত্র আমাদেরও দরকার, আমাদেরও লয়ে লও। এটা হলো আখলাক। মুসলমান আখলাক দিয়ে দুনিয়া বিজয় করেছে। ইসলাম আখলাক শিক্ষা দেয়। মুসলমানদের আখলাক শেখানোর জন্য ওয়াজ মাহফিল, মুসলমানদের আখলাক শেখানোর জন্য দাওয়াত ও তাবলীগ, মুসলমানদেরকে আখলাক শেখানোর জন্য তাফসীর, মুসলমানকে আখলাক শেখানোর জন্য দ্বীনি শিক্ষা মাদ্রাসা। এটা যতদিন থাকবে আখলাক ততদিন থাকবে, এটা থাকবে না। ডক্টর ইউনূসের নীতি বাস্তবায়ন করবার, হাসিনার নীতি বাস্তবায়ন করবা, হিন্দু হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে।